খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে রাখছি, অন্ধের মতো বিশ্বাস করতাম। মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছে।
আমি তাকে অনেকবার নিষেধ করেছিলাম, অনেকবার হাতে পায়ে ধরে অনুরোধ করেছিলাম যে আমার ভিডিওগুলো কেটে দাও, ডিলিট করে দাও, আমার জীবন ধ্বংস করো না। কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি, সে ভিডিওগুলো কাটেনি। আমি সমাজ এবং সকল জায়গায় নানাভাবে অপদস্থ হয়েছি। মানুষ আমার বাসায় এসে আমার মায়ের কাছে রিপোর্ট দিত, আমার মা মাথা নত করে থাকতো, কিন্তু আমি কিছুই বলতে পারতাম না। এভাবেই টিকটকার ridhi একজন আরজের পডকাস্ট শোতে এসে কথাগুলো বলছিলেন। ridhi আরও বলেন, আমি যখন স্কুলে যেতাম তখন আশেপাশে সবাই নানা ধরনের খারাপ কথা বলতো আমাকে নিয়ে। আমি এটা করেছি, সেটা করেছি, কিন্তু আমি কি করেছি না করেছি সেটা তো আমিই জানি। আমার পরিবার জানে আমি কেমন। যে ভিডিওটি প্রকাশ করা হয়েছে সেটাতে যা দেখানো হয়েছে মানুষ শুধু সেটাই বুঝেছে। এভাবেই বলছিলেন কক্সবাজারের ভাইরাল ridhi। সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যের বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজার কাণ্ড এবং ঘটনার সম্পূর্ণ বিস্তারিত তিনি তুলে ধরেছেন। তিনি একজন আরজের পডকাস্টে এসে পুরো ঘটনায় খুলে বলেন। ridhi বলেন, পরে আমি একটা ছেলের সাথে রিলেশনে জড়াই। সে আমাকে টিকটকে মেসেজ দেয়, জিজ্ঞেস করে আপনার বাসা কি সাভারে? এরপর আস্তে আস্তে তার সাথে কথা বলা, আলাপ আলোচনা হতে শুরু হয়। সে আমাকে বলে, দেখো ridhi, মানুষের জীবনে নানা ধরনের ঘটনা ঘটে, এখন যা হয়েছে সব ভুলে যাও, নতুন করে সবকিছু শুরু করো। সে আসলে আমাকে বিপদের সময় বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সাপোর্ট করার চেষ্টা করেছিল। আস্তে আস্তে আমাদের সম্পর্ক গড়ে ওঠে এবং আমাদের মধ্যে ভালোবাসা শুরু হয়। তবে একদিন জানতে পারি যে সে হিন্দু। এরপরও আমি সব জানার পরও তার সাথে সম্পর্ক রাখি, কারণ আমি তার জন্য উইক হয়ে গিয়েছিলাম। ridhi আরও বলেন, আমি তার জন্য কান্নাকাটি করতাম, ঘুমের ওষুধ খেতাম, হাত কেটেছি। সে আমাকে ভয় দেখাতো যে আমি মরে যাব। আমাদের কথাবার্তার মাঝে মাঝে উল্টাপাল্টা হয়ে যেত, তখন আমি কান্নাকাটি করতাম। এখান থেকে আমার প্রশ্ন, আমি ভুল করেছি কিনা? সে কি আমাকে ভুল পথে পরিচালিত করেছে? একসময় আমি তাকে বলেছিলাম ভুল করেছি কিনা, কিন্তু সে কোনো সঠিক উত্তর দিত না। এরপর আমি ঘুমের ওষুধ খাই এবং অসুস্থ হয়ে পড়ি। তারপরও আমি তাকে অনেক ভালোবাসতাম। ridhi আরও বলেন, আমার টিকটকে কিছু পুরনো ভিডিও ছিল, সেগুলো থেকে আমি টাকা পেতাম। সে মাঝে মাঝে টাকা নিত, আমি তাকে দিতাম। আমি আমার পরিবার থেকে টাকা চুরি করে তাকে দিয়েছি। একসময় আমি বিশ হাজার টাকা তার কাছে ক্যাশ দিয়ে দিই। আমাদের সম্পর্ক ভালো চলছিল, কিন্তু মাঝে মাঝে সে আমাকে উল্টাপাল্টা কথা বলতো, এমনকি তার মা আমাকে ফোনে কথা বলিয়ে দিত। ridhi বলেন, সে আমাকে বলতো, তুমি আমার ছেলেকে বিয়ে করে আমাদের বাসায় চলে আসো। তার মা বলতেন, যদি তোমার ফ্যামিলি থেকে কোনো ঝামেলা না হয় আমি সেগুলো হ্যান্ডেল করব। শুধু একটি জিনিস খেয়াল রাখো, পুলিশের কাছে কেস করবে না, কারণ তা বড় হয়ে যায়। ধর্ম নিয়ে কখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে পরে তার মা এসব কথা বলতো, আমি আরো দুর্বল হয়ে পড়তাম। ridhi আর বলেন, এরপরে একদিন আমার বয়ফ্রেন্ড আমাকে বলে, তুমি আমাকে এমন একটা ভিডিও দাও। সে প্রাইভেট ভিডিও খুঁজছিল এবং আমাকে ইমোশনালি ব্ল্যাকমেইল করছিল। সে আমাকে বলে, তুমি যদি আমাকে ভিডিও দাও আমি তোমাকে কালেই বিয়ে করব, না হলে তোমার সাথে আর কথা বলবো না।
আমি তাকে বিশ্বাস করতাম, কিন্তু একদিন আমি জানতে পারি সে আমার স্ক্রিন রেকর্ড করে রেখেছে। পরে সে আমার থেকে টাকা দাবি করে, বলছিল তোমার ফোন বিক্রি করে আমাকে টাকা দাও। আমি ফোন বিক্রি করে তাকে টাকা দিই। কিছুদিন পরে সে আমার সাথে ঝগড়া করে এবং একদিন ব্লেড দিয়ে আমার হাত কেটে দেয়। ridhi বলেন, এছাড়া সে আমাকে মানসিকভাবে পাগল করে দিয়েছিল। আমার স্কুল পরীক্ষা সব বন্ধ করে দিয়েছিল। আমাকে ঘর থেকে বের হতে দিত না, আমাকে শপিং করতে দিত না। এমনকি একদিন সে আমার মাকে গিয়ে উল্টোপাল্টা কথা বলছিল। সে বলতো, আপনার মেয়ে ভালো না, সে এসব এসব করেছে। ridhi যুক্ত করেন, এভাবে মানুষের দৃষ্টিতে আমি অপমানিত হচ্ছিলাম। সমাজের চোখে আমার আর কিছুই ছিল না। আমি ভুল করেছি, কিন্তু সমাজ, মানুষ ও সেই ছেলেটি সবাই আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। এখন আমি যে প্রশ্ন করতে চাই, ridhiর ভুল ছিল নাকি মানুষের ভুল ছিল নাকি সমাজের ভুল ছিল? আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।